হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Shastho Tune চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। অনেকেই জানতে চান কোরালক্যাল-ডি ট্যাবলেট সম্পর্কে। এটি আসলে কি, কেন ব্যবহার করা হয়, এর উপকারিতা কি এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এই সমস্ত বিষয় বা এই ট্যাবলেটটি কাদের খাওয়া উচিত এবং কাদের খাওয়া উচিত নয়, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর কি কি বিষয় খেয়াল রাখা দরকার সবকিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আপনার হাড়ের সুস্থতার জন্য এই তথ্যগুলো জানা খুবই জরুরি। কোরালক্যাল ডিতে ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন ডি থ্রি থাকে। ক্যালসিয়াম এটি আমাদের হাড়ের প্রধান উপাদান। হাড় মজবুত রাখতে এবং osteoporosis অর্থাৎ হাড়ের ক্ষয় রোগ প্রতিরোধ করতে ক্যালসিয়াম অপরিহার্য। এটি পেশির কার্যকারিতা, স্নায়ুতন্ত্রের কাজ এবং রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় সাহায্য করে। কোরালক্যাল ডিতে থাকা ক্যালসিয়াম কোরাল অর্থাৎ সামুদ্রিক প্রবাল থেকে আসে, যা অন্যান্য উৎস থেকে আসা ক্যালসিয়ামের চেয়েও সবচেয়ে শোষণযোগ্য বলে দাবি করা হয়। এবার আসি ভিটামিন ডি থ্রি সম্পর্কে। ভিটামিন ডি থ্রি মূলত ক্যালসিয়াম শোষণের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডি এর অভাবে শরীরের খাদ্য থেকে ক্যালসিয়াম ঠিকমতো শোষণ করতে পারে না, যার ফলে হাড় দুর্বল হয়ে পড়ে। কোরালক্যাল-ডি ট্যাবলেটে দুটি উপাদান একত্রে সরবরাহ করা হয়ে থাকে, যা এর কার্যকারিতাকে বহুগুণে বাড়িয়ে তোলে। এবার আসি কোরালক্যাল-ডি কি। প্রথমেই আসি কোরালক্যাল-ডি আসলে কি। এটি মূলত একটা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর কম্বিনেশন বা সাপ্লিমেন্ট। আমাদের শরীর ঠিকঠাকভাবে চলার জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এই দুটি উপাদান খুব জরুরি। ক্যালসিয়াম আমাদের হাড় আর দাঁতের প্রধান উপাদান, এটি হাড়কে মজবুত রাখে এবং ভিটামিন ডি থ্রি আমাদের শরীরে খুব দরকারি একটি উপাদান। এটি ক্যালসিয়ামকে শরীরে ভালোভাবে শোষণ করতে সাহায্য করে। ভিটামিন ডি না থাকলে আপনি যত ক্যালসিয়ামই খান না কেন সেটি ঠিকঠাকভাবে কাজ করতে পারবে না। কোরালক্যাল ডিতে যে ক্যালসিয়াম ব্যবহার করা হয় তা আসে সামুদ্রিক প্রবাল থেকে। অনেকেই মনে করেন এই coral calcium সাধারণত অন্যান্য সাধারণ ক্যালসিয়ামের চেয়েও সহজে শরীর গ্রহণ করতে পারে। এখন প্রশ্ন হলো, কাদের এই ট্যাবলেটটি খাওয়া উচিত? আমি এখানে বিস্তারিত আলোচনা করছি। osteoporosis, যাদের হাড়ের ঘনত্ব কমে যাচ্ছে বা হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, তাদের জন্য এটি খুবই উপকারী। এটি হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে।
গর্ভবতী ও স্তন্যদানকারী নারী। সাধারণত গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের এবং তাদের শিশুর জন্য প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, তাই ডাক্তাররা প্রায়ই এই সময়ে এই ট্যাবলেটগুলা সেবন করার জন্য পরামর্শ দিয়ে থাকেন। ক্যালসিয়ামের অভাবে দাঁতের ক্ষয় হতে পারে, তাই দাঁতের সুরক্ষার জন্য ক্যালসিয়াম প্রেসক্রাইব করে থাকেন। মেনোপজ পরবর্তী নারী। মেনোপজের পর নারীদের হাড় দুর্বল হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এই সময় এটি হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। বয়স্ক ব্যক্তি। বয়স বাড়ার সাথে সাথে হাড় থেকে ক্যালসিয়াম কমতে থাকে, তাই বয়স্কদের জন্য এটি একটি ভালো সাপ্লিমেন্ট। ভিটামিন ডি এর অভাব। যারা দিনের বেলায় সূর্যের আলোতে কম বের হন তাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হতে পারে, তাদের জন্য এই ট্যাবলেটটি দারুণ কার্যকর। কোরালক্যাল-ডি এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। এখন আলোচনা করব কোরালক্যাল-ডি এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে। কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট ব্যবহার করার আগে তার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া খুবই জরুরি। কোরালক্যাল-ডি সাধারণত নিরাপদ, তবে কিছু কিছু ক্ষেত্রে হালকা সমস্যা হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, অনেকের পেট শক্ত হয়ে যেতে পারে, পেট ফাঁপা বা গ্যাস, পেটে হালকা অস্বস্তি বা গ্যাস হতে পারে, পেটে ব্যথা, কিছু কিছু ক্ষেত্রে সামান্য পেট ব্যথা অনুভূত হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করা একেবারেই উচিত নয়, বিশেষ করে যাদের কিডনিতে সমস্যা রয়েছে বা যাদের রক্তে ক্যালসিয়াম বেশি, তাদের জন্য এটি খুব বিপজ্জনক হতে পারে। তাই যে কোনো নতুন সাপ্লিমেন্ট শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলে নেবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা কোরালক্যাল-ডি সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পেয়েছেন। এটির পাশাপাশি কোরালক্যাল dx বাজারে পাওয়া যায়, সেটি হচ্ছে ছয়শো মিলিগ্রাম কোরাল সোর্স থেকে আনা ক্যালসিয়াম এবং চারশো international unit vitamin D three. এটি একটি চমৎকার সাপ্লিমেন্ট যা আপনার হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, এটি কোনো ম্যাজিক ট্যাবলেট নয়। সুষম খাবার, নিয়মিত ব্যায়াম ও সূর্যের আলো সবকিছু মিলিয়েই আপনার শরীর সুস্থ থাকবে। আবার বলি, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই এই ক্যালসিয়াম বা কোনো মেডিসিন আপনি গ্রহণ করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের Shastho Tune চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।